وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. বুজুর্গানে মোহতারাম, বর্তমানে আমাদের দিন হাসিল করার তরিকা এরকম যে আমরা বিভিন্ন মাহফিল শুনি, বিভিন্ন আলেমের বয়ান শুনি, তারপরে নিজে নিজে ওটাকে আমলে আনতে চেষ্টা করি। এই হলো আমাদের দিনদারি হাসিল করার তরিকা। প্রশ্ন হলো, এটা ঠিক আছে কিনা, এই তরিকাটা ঠিক আছে কিনা? বিভিন্ন মাহফিলে কিছু বয়ান শুনলাম, ওখান থেকে কিছু শুনলাম, এখন ঘরে বসে বসে তা কিভাবে আমলে আনা যায় একা একা চিন্তা করি, করে আমলে আনার চেষ্টা করি। তো আমি যে আয়াতখানা তেলাওয়াত করলাম, আজকে জুমা তো আমি এই আয়াত তেলাওয়াত করছিলাম, হে ইমানদারগণ, তোমরা তাকওয়া হাসিল করো, আল্লাহর ভয় হাসিল করো, অর্জন করো। কেমনে করবা? আল্লাহ ওয়ালাদের সাথে ওঠা বসা করো, তাদের সাথে সম্পর্ক কায়েম করো। এই আয়াতটা দ্বারা বোঝা যাচ্ছে দিনদারি হাসিল করার আমাদের তরিকা এইটা সঠিক না। সঠিক তরিকা হলো আমাদের প্রত্যেকেরই একজন হাক্কানি আলেম, তাকে মুরব্বী বানাইতে হবে, যার সম্পর্কে আপনার দিল সাক্ষী দেয় যে এই লোকটা দুনিয়াদার না, অর্থের লোভী না, আল্লাহর হস্তে কথা বলে, যার ব্যাপারে আপনার দিল এরকম সাক্ষী দেয়, এমন কোন আলেমকে মুরব্বী বানাইতে হবে। মাঝে মধ্যে তার সাথে সাক্ষাৎ করতে হবে, করে জীবনের খুঁটিনাটি নিয়ে তার সাথে পরামর্শ করতে হবে। হুজুর এটা কেমনে হবে, এটা কেমনে হবে, এটা জায়েজ কি না জায়েজ, জিজ্ঞাসাবাদ করতে হবে। ওই ওয়াজ মাহফিলে যে কথাগুলো শুনছিলেন ওইগুলো আমলে আনার তরিকা জিজ্ঞাসা করতে হবে। ওয়াজ মাহফিলে কমান কতগুলো কমন কতগুলো ফর্মুলা দেওয়া হয়, এ এইগুলো জায়েজ, এগুলো না জায়েজ, কিন্তু ওইটা একা একা আমলে আনা যায় না। যেমন ডাক্তাররা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেয় জনসাধারণকে একটা বেসিক নলেজ দেওয়ার জন্য, যে আপনারা সর্দি হলে এই খাবেন, পেট খারাপ যদি হয় এই খাবেন, জ্বর হলে এই খাবেন, হাসি লাগলে এই খাবেন, এরকম কিছু কমন কথা বলে দেয়। কিন্তু বাস্তবে ওই সমস্যা যখন হয়, ও ডাক্তার সাহেব আম বয়ানে যা বলে গেছে ওই অনুযায়ী যদি আপনি চিকিৎসা করতে যান, চিকিৎসা হবে না, কিন্তু চিকিৎসা হবে না, উল্টা হবে, ওষুধ রিয়াকশন করবে আপনাকে। আপনাকে কোন ডাক্তারের কাছে যেতে হবে, যে পুরা অবস্থা খুলে বলতে হবে, তখন উনি আপনার জন্য ফিকির করবেন কোন ওষুধটা দেওয়া যায়। তো আম বয়ানে যেটা বলে গেছিল ডাক্তার সাহেব, ওটা দেখা গেল ঠিক নেই, ওটা ঠিক নেই, ওই ওষুধটাও ঠিক, কিন্তু আপনার আরো কিছু হালাত আছে, ওই হালাতগুলোর সাথে মিলাইলে ওই ওষুধটা আর কি না, ঠিক না। একটা উদাহরণ দিলাম বোঝার সুবিধার জন্য উদাহরণ দিলাম। আম চিকিৎসা তো উনি দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি ওই অনুযায়ী চিকিৎসা করতে পারবেন না। যখন অসুস্থ হবেন কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হইতে হবে। উনি সামগ্রিক হালাত দেখে, যারা পারদর্শী ডাক্তার তারা কি করে, তাদের কাছে আপনি সাতটা অসুবিধা কইলেন যে স্যার আমি সাতটা অসুবিধা ভুগতেছি, আনাড়ি ডাক্তার যদি হয় তো সাতটার জন্য আপনাকে সাতটা ওষুধ লিখবে। সাতটার জন্য কয়টা? সাতটা ওষুধ। আর যদি মাহের পারদর্শী ডাক্তার হয় তো সে খোঁজ করবে এইগুলোর মধ্যে মূল রোগ কোনটা, বাকিগুলো ওর উপসর্গ, ওর উপসর্গ। জ্বর হয়েছে তাই মাথা ব্যথা, মাথা ব্যথা কোনো রোগ না। জ্বর হয়েছে একটা পেট খারাপ হয়ে গেছে, পেট খারাপ কোনো রোগ না এই মুহূর্তে। জ্বর ছাড়া পেট খারাপ হইলে ওটা রোগ হইতো, এখন এটা রোগ না। কিন্তু ওই জ্বর হয়ে যে শরীর গরম হয়ে গেছে, ওখান থেকে পেট খারাপ হয়েছে, সেই সাতটার থেকে তালাশ করবে রোগ কোনটা, তালাশ করে ওই ওটা ওষুধ দিবে, একটা ওষুধ দিবে, এই একটা খান, এটা আপনি দুই তিন দিন খাবেন, নাহলে একটা ওষুধ খেয়ে সাতটা সমস্যা চলে গেছে। এই হলো মাহের ডাক্তার। মাহের ডাক্তারের কাছে গেলে, মাহের মানে পারদর্শী, ভিজিট বেশি লাগে, ওষুধ কম কিনতে হয়। আর আনাড়ি ডাক্তারের কাছে গেলে ভিজিট কম লাগে, ওষুধে পয়সা বেশি লাগে। যখন আপনার দিন হল হবে তো দুনিয়া হল হয়ে যাবে। দুনিয়া হল হইতেছে। দিন যখন হল হয় তো দুনিয়া কি হয়? হল হয়ে যায়। তো উদাহরণটা আমি দিয়েছিলাম যে বড় বড় ডাক্তাররা যে জায়গায় জায়গায় ক্লাস করে বিভিন্ন স্কুল কলেজে, ওইটা দিয়ে চিকিৎসা করা যাবে না। চিকিৎসার জরুরত হলে ডাক্তারের কাছে যেতে হবে। ঠিক মাহফিলে আমভাবে কিছু কথা বলে দেওয়া হয়, ওইটার উপরে আমল করা মুশকিল। আমল যখন করতে চান আপনি, আমলের প্রয়োজনে আমলের প্রয়োজনে আপনাকে একজন মুরব্বী ঠিক করতে হবে।
মাঝে মধ্যে সপ্তাহে একদিন হোক, মাসে একদিন হোক, দেখা করতে হবে। যখন যে সমস্যা আসবে আপনি নোট করবেন, নোট করবেন তো একটা সমস্যা হলো, আমি এটার হাল পাইলাম না, নোট করতে হবে। দিনদার হইতে গেলে, আল্লাহ আল্লাহ হইতে গেলে কাজ করতে হবে, নোট করতে হবে। এরপর যখন মুরব্বীরে পাইলেন বা মুরব্বীর কাছে গেলেন, ওই নোট দেখে দেখে আপনার এক মাসের বা এক সপ্তাহের যে জিনিসগুলো আপনি সমস্যায় পড়ছিলেন ওইগুলো কি করেন, ওনার থেকে হাল করে নেন। তখন আমল করা আপনার জন্য সহজ হবে। এই হলো আমলের রাস্তা, আমল করার সঠিক রাস্তা হলো এটা। এই জন্য কোরআনে বলা হইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আল্লাহদের সাথে থাকো। একা আমল করতে গেলে অ্যাক্সিডেন্ট করতে হয়, অনেক অ্যাক্সিডেন্ট, আপনি বুঝতেও পারবেন না যে আপনি অ্যাক্সিডেন্ট করে বসে আছেন। দিনের নামে এমন এমন কাজ করবেন। কালকে এক লোক আসছে আমার কাছে, বহুদিন ধরে আমাদের সাথে যোগাযোগ, কিন্তু জিজ্ঞেস করে নাই, এই টাঙ্গাইল বাড়ি। উনি বাড়িতে ওরসে কুল করেন, ওরসে কুল। সবাই তো একটা ওরস করে, উনি এমন ওরস করে সমস্ত ওরস ওটার মধ্যে ঢুকে গেছে। নাম দিয়েছে ওরসে কুল। কুল মানে সমষ্টিগত। তা আগে আর জিজ্ঞেস করে নাই, কালকে জিজ্ঞেস করছে এটা জায়েজ হবে কিনা। হয়তো এটা একদম পুরা বেদাত, জায়েজের তো কোনো প্রশ্নই ওঠে না এখানে। পরে আদা করে গেছে, উনি এইবার থেকে বন্ধ করে দিবেন। তো আগের থেকে ওঠা বসা ছিল। ওনার সাথে আমার অন্তত পনেরো বছরের সম্পর্ক। তো এই প্রশ্নটা পনেরো বছর আগে করতো, তো পনেরো বছর আগের থেকে উনি গুনাহমুক্ত হয়ে যেতেন, জিজ্ঞাসা করেন নাই, এই গুনার মধ্যে ডুবে রয়েছেন। এরপরে মাথা আসছে, তা মুফতি সাহেব জিজ্ঞেস করা দরকার। তো গতকাল জিজ্ঞেস করছে। একা আমল করতে গেলে হে তো দিনের নামে করছে না, সব মনে করে করছে, কিন্তু হয়েছে গুনাহ।
এরা বহুত লোক অ্যাক্সিডেন্ট করে। নিজে আমল করতে যায়, অনেকে ভালো ভালো স্বপ্ন দেখে, নবীজিকে স্বপ্ন দেখে, একদম আরশে মুআল্লাতে নামাজ পড়তেছে স্বপ্ন দেখে। তখন সে মনে করে আমি একজন বুজুর্গ হয়ে গেছি, আমি একজন বুজুর্গ হয়ে গেছি। তখন সে অন্য মানুষকেও বায়াত করতে আরম্ভ করে, অন্য মানুষকেও বায়াত করতে আরম্ভ করে। আরশে মুআল্লা নামাজ পড়তে দেখছি, নবীজিকে স্বপ্নে দেখছি। কিন্তু যদি নিজের পীরকে জিজ্ঞেস করত, মুরব্বীকে জিজ্ঞেস করত, ওনারা বলতেন ভাই স্বপ্নের ভক্ত হয়েও না, স্বপ্নের দ্বারা যা দেখা যায় এতে কোনো নেকি নেই, এটা জিনিস ভালো, দিল খুশি হয় এটুকু, কিন্তু এর দ্বারা কোনো নেকি হাসিল হবে না। নেকি হাসিল হবে জাগ্রত অবস্থায় যেটা পাইলেন ওটার দ্বারা নেকি হাসিল হবে। অনেক ভণ্ডপীরের কথা শোনা যায়, তারা কল্প জারি করে দেয়, অটোমেটিক জিকির হইতে থাকে। তো অনেকে আমার কাছে আসে, আমার কল্প জারি করে দেন, কি ফায়দা হবে? জিকির চলতে থাকবে, তা আপনার কি লাভ হলো? জিকির যদি কলবে অটোমেটিক জারি হয়ে যায় তা আপনার তো কোনো লাভ হলো না, কোনো সওয়াব হবে না আপনার। আপনি নিজে কষ্ট করে ইচ্ছা করে মুখ দিয়ে যেটা জিকির করবেন বা দিলের সংকল্প দিয়ে যেটা করবেন ওটা তো সব লেখা হবে। অটোমেটিক যেটা জারি হয়ে যাবে এটা কোনো সওয়াব হবে না। কল্প জারি হয়ে গেলে কোনো সওয়াব হবে না। এটা দিয়ে ভণ্ডরা মানুষকে ধোকা দেয়, আমরা কল্প জারি করে দিয়েছি, আপনি তো পার হয়ে গেছেন, মিনা হিসাবে বেশ, কিচ্ছু হয় নেই। এই জারির দ্বারা কোনো ফায়দা হবে না। আপনাকে মুখে জিকির করতে হবে, আপনাকে দিলে দিলে আল্লাহকে স্মরণ করতে হবে, নিজের ইচ্ছা দ্বারা, নিজের এখতিয়ার দ্বারা কাজ করতে হবে। অটোমেটিক যেটা হয় তা কোনো সওয়াব নেই, স্বপ্নে যেটা হয় তা কোনো সওয়াব নেই। কিন্তু স্বপ্নে আমি আপনার আল্লাহ রসুলকে দেখলে আপনি সাহাবী হয়ে গেলেন না, বা আপনার গুনাহ খাতা মাফ হয়ে গেল না, আর এ মনে করতে যে বিরাট কিছু হয়ে গেছে। একা দিনদার হইতে গেলে অ্যাক্সিডেন্ট হয়।
অনেকে ভুলের মধ্যে পড়ে, যার সোহবাতে বসে, কিতাবে লিখছে, তার সিফাতগুলো তার যারা মুরিদ মুহিব্বিন তাদের উপর একটা প্রতিছবি পড়ে। কথা কথা আপনারা মহব্বত করে আমার সোহবাতে বসছেন, একটা উদাহরণ দিচ্ছি আমি। তো আল্লাহ তাআলা আমাকে যদি কম বেশি কোনো আখলাক দিয়ে থাকেন, এটার প্রতিচ্ছবি আপনাদের উপর পড়বে, আপনাদের উপর ছায়া পড়বে। তখন যাদের কোনো মুরব্বী নেই তারা মনে করে কি, আমি তো কামেল হয়ে গেছি, আমার ভিতরে বহু গুণাবলী দেখা দিতেছে। তখন সে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, একদম লাইনচ্যুত হয়ে যায়। আর যদি কোনো মুরব্বীর কাছে যাতায়াত থাকতো, মুরব্বী বলতো ধোকা খায় না, এটা মুরব্বীর একটা ছায়া পড়ে। তখন যারা তার মুহিব্বিন আছে, মহাব্বতকারী আছে, তাদের এটা বুঝতে হবে না আমার মুরব্বীর ছায়া পড়ছে আমার পরে, না আমার গোনা বলি না, আমার মুরব্বীর গোনা বলি, আমার গোনা বলি না, এটা এগুলো সব কি মুরব্বীর গোনা বলি, আমার উপরে শুধু ছায়া পড়ছে। এই কথাটা সে জেনে ফেলে, তখন ওগুলোকে নিজের যোগ্যতা মনে করে না। যে নিজের যোগ্যতা মনে করে সে গুমরা হয়ে যায়। এসব সূক্ষ্ম কথাগুলো আপনাকে কে বলে দিবে যদি আপনার কোনো মুরব্বী না থাকে? মুরব্বীর ছায়া পড়ছে আপনার উপরে, তো মনে হচ্ছে বিরাট বুজুর্গ আপনি, এখন কিছুই না, তো ছায়া পড়ছে। ছায়া তো দীর্ঘস্থায়ী হয় না। এরকম বহু জায়গায় মানুষ দেখা গেছে মুরব্বী না থাকায় অ্যাক্সিডেন্ট করে। আমার কাছে এক লোক আসছে মাসলা নিতে, তো আমি ওনাকে একটু চা পেশ করলাম, তো উনি অস্বীকার করলেন। বলল কি সমস্যা আপনার, রোজা নাকি আপনি? বললেন আমি রোজা না, তা আমি নিজের ঘরে ছাড়া আর বাইরে কোথাও কিছু খাই না। বলল কি জন্য, কি জন্য খান না? তো বললো যে বয়ানে শুনছি যে রিজিক হালাল না হলে ইবাদত কবুল হয় না। কারণ আমার নিজেরটা তো আমার জানা আছে, অন্য যেখানে যাই ওখানে তো আমার জানা থাকে না। অন্য যেখানে যাই আমি তার রিজিকটা কিরকম তা তো আমার জানা নেই, এই জন্য আমি কোথাও খাই না। এই একা একা দিনদারি হওয়ার নমুনা দেখেন, নিজের ব্যাপারে এত ভালো ধারণা, তার রিজিক হান্ড্রেড পার্সেন্ট হালাল, আর সে যেখানে যেখানে যাইতেছে, একজন মুফতি সাহেবের কাছে আসছে, তার রিজিকটা সে হারাম মনে করতেছে। তো কত বড় তাকাব্বর হলো, কত বড় অহংকার হলো এটা। নিজের দিনদার হইতে যে সে অহংকারের ডিব্বা হয়ে গেছে। অহংকার যদি একটা ডিব্বা রাখা হয়, ওই ডিব্বাটা ওই লোকটা অহংকারের ডিব্বা। এটা কেন হয়েছে? মুরব্বী নেই, মুরব্বী নেই, একা দিন বুঝতে গেছে। ওই দিন কিতাবে এক কিস্সা পড়তেছিলাম, মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী, উনি দেওবন্দের প্রধান মুফতি ছিলেন, বাংলাদেশে অনেকবার আসছেন উনি। ওনার কিতাবে এক কিস্সা পড়তেছিলাম যে মসজিদের ভিতরে একটা দুর্গন্ধ পাওয়া যাইতেছে। তো সবাই সবাই চেক করলো, ভাই কোত্থেকে আসে গন্ধটা, মসজিদের মধ্যে দুর্গন্ধ কেন? সবাই সবাই এই করতেছে, ভাই আপনার কাছে কিছু আছে নাকি? তো একজনের কাছে পাওয়া গেল, সে পুটলার মধ্যে কিছু বেড়ালের পায়খানা রাখছে। বল ভাই এই কি করছেন আপনি, এটা বেড়ালের পায়খানা রাখছেন কেন? বললো যে আমি তো আজ শুনছিলাম, হ্যাঁ, নফসের বিরোধিতা করতে হয়। কি করতে হয়? নফসের বিরোধিতা করতে হয়। তা আমার নফস খুব বেশি ওই খুশবুদার জিনিস শুকতে চায়। আমার নফস কি চায়? খুশবুদার জিনিস খুব শুকতে চায়, বারবার ফুলের ঘেরান, আতরের ঘেরান এগুলো চায়। তা আমি নফসের বিরোধিতা করার জন্য কিছু বিড়ালের গু এই পোটলাই করে রেখে দিছি, যখনই নফস ওই ঘেরান শুকতে চায় আমি এটা শুকাই দিই। তো লোকেরা বললো আপনি তো সাংঘাতিক ভুল করছেন, কেন এই পোটলা পকেটে নিয়ে যত নামাজ পড়ছেন আপনি, আপনার কোনো নামাজ হয় নাই, আর এইটাতে মসজিদের মধ্যে ঢুকাইছেন, এতে আপনার গুনাহ কবিরা হয়েছে। নাপাক জিনিস মসজিদে ঢুকানো তা আলাদা গুনাহ কবিরা, আর এই পুটলা পকেটে নিয়ে নামাজ পড়ছেন, আপনার নামাজ একটাও হয় নাই। এই অ্যাক্সিডেন্ট কেন করলো? সে নফসের বিরোধিতা করতেছে, নফসের বিরোধিতা করতেছে, এই তরিকার বিরুদ্ধে করার। হ্যাঁ, ঘ্রাণ শুকতে চাইছে তাই বিড়ালে গু শুকাইছে।
এলো গলত তরিকা। অনেক ভণ্ড পীর আছে, তারা মুরিদানরা শিক্ষা দেয়, কোন তরকারি যদি বেশি মজাদার হয় তুই কিন্তু পানি ঢেলে দিবা, এত মজাদার জিনিস খাওয়ার দুনিয়াতে ঠিক না, এগুলো জান্নাতে খাইতে হবে। তরকারি যদি বেশি মজা লাগে তো কি ঢেলে দিবা? নাউজুবিল্লাহ মিন জালিক। হে ভণ্ড, কোন মশলা জানে না, মজা লাগছে আল্লাহর নেয়ামত, এটা তো খেয়ে বেশি বেশি কি করতে হবে? আল্লাহ শকর করতে হবে, ইবাদত করতে হবে। পানি ঢালতে করছে কি আপনার? দেখেন একা একা দিনদারি করতে গেলে কি হয়, মজাদার টরে সে পানি ঢেলে দিয়ে বেমজা বানাইছে। কি করতেছে? নফসের বিরোধিতা করতেছে। নফসের বিরোধিতা করার তরিকা এই, এটা খেয়ে আপনি বডি দিয়ে কাজ নেন, শরীর দিয়ে কি নেন? কাজ নেন, ইবাদত করেন, দাওয়াত দেন, নামাজ পড়েন, তেলাওয়াত করেন, জিকির করেন। আমি অনেকগুলো ঘটনা শোনালাম আপনাদেরকে যে একা একা দিনদারি অর্জন করতে গেলে মানুষ কি ধরনের অ্যাক্সিডেন্ট করে। একা একা হবে না, আমাদের প্রত্যেকের কোনো না কোনো মুরব্বী থাকতে হবে। মুরব্বী যেভাবে বলে ওইভাবে কি করতে হবে, ওইভাবে আমল আনার চেষ্টা করতে হবে। নফসের বিরুদ্ধে করতে হবে, এ কথাটা ঠিক, কিন্তু বিরুদ্ধে কি বিড়ালের গুদি করবেন না কেমনে করবেন, ওটা আপনি একা বুঝলে হবে না, ওটা আপনি একা বুঝলে হবে না, ওটা আপনার মুরব্বীর কাছে জিজ্ঞেস করতে হবে, হুজুর নফসের বিরুদ্ধে কেমনে করতে হয়। উনি বুঝাইবো যে এখন আপনার জামাত আসতে মনে চাইতেছে না, মনে চাইতেছে ফজর আজান হয়ে গেছে, নামাজটা পড়ে আবার ঘুমাই দেয়। এই যে মনে চাইতেছে না জামাত আসতে, আপনি মনের বিরোধিতা করে মসজিদে চলে আসেন, এইটা হলো কি নফসের বিরোধিতা। নাপাক জিনিস মসজিদে আনা, এটা নফসের বিরোধিতা না। এই জন্য এই জিনিসগুলো মুরব্বীতে শিখতে হবে। নফসের বিরুদ্ধে তো কথাটা ঠিক, এই কথাটা ঠিক, কিন্তু তরিকাটা কি হবে এটা নিজে নির্ধারণ না করে, নিজে পণ্ডিতগিরি না করে কোন হক্কানি আলেমকে মুরব্বী বানায় তার কাছে জিজ্ঞাসা করি, তাহলে ফায়দা এই হয়, অল্প টাইমে একটা লোক সে আল্লাহর ওলি হয়ে যায়। অল্প টাইমে অল্প মুজাহাদা দ্বারা সে কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়। আর যদি মুরব্বী না থাকায় না থাকে তো এক হাত আগায় আর দশ হাত পিছায়, এক হাত আগায় আর দশ হাত কি করে? শুনছে শবে বরাতে ইবাদত করতে হবে, তাই মাইক টানাই দিয়েছে সবিনা হবে। হুজুর কইতে শবে বরাত ইবাদত করতে হবে, তো কি ইবাদত করতে হবে? সবিনা। আরে সবিনা পড়লে দশ রকম গুনাহ কবিরা, মাইকে সবিনা পড়লে দশ রকম কি? হুজুরে ইবাদত করতে করতে ঠিকই আছে, কিন্তু আপনি তো ইবাদত কারে কথা বোঝেন নাই, আপনি মাইক টানাই দিছেন সবিনা পড়ার জন্য, সারা মানুষের ইবাদত নষ্ট করছেন, সমস্ত অসুস্থ মানুষদেরকে আপনি কষ্টে ফেলছেন, এই মাইক লাগায় তাদেরকে ঘুমাইতে দেন নাই, বাচ্চাদেরকে ডিস্টার্ব করছেন। ইবাদত করতে হবে ঠিক আছে, লাইলাতুল কদরে, লাইলাতুল বারাতে, ওই ইবাদত অর্থ মাইক টানানো না। এইভাবে মুরব্বী থাকতে হবে। আমার কথার সার হলো যে আমরা শুধু ওয়াজ মাহফিল শোনার উপরে ক্ষান্ত না হই, কোনো একজনকে মুরব্বী বানাই, তার সাথে মাসে একদিন, তিন মাসে একদিন হোক দেখা করি, করে নিজের সমস্যা নিয়ে আলোচনা করি, সমাধান নেই, হুজুর এটা কেমনে হবে, এটা কেমনে হবে, এবার সমাধান নেই। তাহলে আল্লাহ আমাদের আমলের মধ্যে বরকত দিবেন, আমরা তাড়াতাড়ি অনেক অগ্রসর হইতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমার আর একটা প্রোগ্রাম থাকার দরুন আমি একটু আগে।